আসসালামু আলাইকুম। প্রথমে ছোট ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে নিলাম, কারণ তারা এত সুন্দর করে এই খেলাগুলো আয়োজন করেছে। কারণ এখন কর্মব্যস্ততায় আমরা বাড়িতে থাকি না, ষোলোই ডিসেম্বর এই বাড়িতে আসি। আর আগে আমরা ছোট থাকতে এরকম আমরাই করতাম, এখন তারা করছে। আর আগে যখন আমরা করতাম তখন আসলে আমাদের পুরো মহল্লা, অনেক সময় অনেক গ্রাম, পুরো গ্রাম নিয়েও করতাম, কারণ প্লেয়ার পাওয়া যেত না। এখন এমন হয়েছে যে এত পোলাপান হয়েছে যে আমাদের দুই তিন বাড়ি মিলিয়েই এখন এখানে প্রায় চৌত্রিশ জন খেলেছে। এখন কাকে বসায় কাকে উঠাবো, এই জন্য চৌত্রিশ জন খেলাইছে। এবং পার্শ্ববর্তী আমার অনেক প্রিয় ছোট ভাই ছিল, যাদেরকে আসলে নেয়ার কথা ছিল, কিন্তু এই ধরনের সমস্যার কারণে তাদেরকে নেওয়া নেওয়া যায়নি। অসংখ্য আমি দুঃখিত তোমাদের জন্য যারা পার্শ্ববর্তী আছো ছোট ভাইরা। আসলে এরকম পরিস্থিতিতে আমি বাড়িতে নেই, ছোট ভাইরা যেভাবে পেরেছে সেভাবে করেছে, আসলে এখানে বলারও কিছু নেই। তারপর খেলা শুরু হলো স্বভাবতই বিবাহিত দল অবিবাহিত দল, খুবই জাঁকজমকপূর্ণ খেলা হয়েছিল। তবে দুঃখের বিষয় হলো ক্ষেতের মধ্যে খেলা তো ধান ক্ষেত যেহেতু টেবা টেবা, এখানে বল সঠিকভাবে লাইনে থাকে না, বল আসলে শুট করলে অন্যদিকে চলে যায়। সবারই সমস্যা হয়েছিল, যদিও খেলাটা গুছানো হয়নি, সুন্দরও হয়নি, কারো ভালো মনে হয় লাগেনি। তারপরেও টান টান উত্তেজনা ছিল, কারণ অবিবাহিত বিবাহিত দল যেহেতু অনেকেই ভিড় করে দেখছিল, মনোযোগ দিয়ে দেখছিল, অনেক দর্শক হয়েছিল এবং ফুচকার দোকানও ছিল, চটপটির দোকান ছিল, আরও মুরব্বীরা অনেক দূর দূরান্ত থেকে এসেছিল। সবাই খেলাটা আসলে উপভোগ করেছে। আমার ভালোই লেগেছিল ওই দিনটা। সারাদিন ওই রোদ ছিল, ওই দিনে আসলে কুয়াশা তেমন ছিল না। অসংখ্য ধন্যবাদ সোহেল ভাইকে যে আসলে আমাদেরকে এভাবে উৎসাহ দিয়ে কাজ করেছে, মানে আমাদের খেলাগুলো পরিচালনা করছেন। সোহেল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদেরকে এই সময় এসে এভাবে উনি আমাদেরকে উৎসাহ দিচ্ছে বিভিন্ন ধরনের উপদেশ দিয়ে। আর্থিক সহযোগিতা তো আছেই, ওনাকে আমার এই জন্যই সবার পক্ষ থেকে ধন্যবাদ জানালাম বিশেষভাবে। তারপর খেলা হয়েছিল প্রায় ষাট মিনিট, সত্তর মিনিট এক্সট্রা টাইম দেওয়া হয়েছিল দশ মিনিট। তারপরেও গোল শূন্য অবস্থায় ছিল, কারণ গোলের দেখা কেউই পায় নাই। আমরা সম্পূর্ণ খেলা দৌ খেলাইছি, কিন্তু গোলের সংখ্যা দেখা যায় নাই। তারপর ট্রাইব্রেকার হলো, ট্রাইব্রেকারটা খুবই জাঁকজমকপূর্ণ হয়েছে। ট্রাইব্রেকারের প্রথম কিক করবে অবিবাহিত দলের ঋতু, সে প্রথম কিকেই গোল করেছে। তারপর বিবাহিত দলের কিক করবে ফাহিম, সে খুবই কনফিডেন্ট নিয়ে কিক করতে এসেছিল।
ফাহিম কিক করে বারের উপর দিয়ে চলে গেছে। তারপর আবারও আসছে শিব্বির, আমাদের গোলকিপার হয়েছে লিমন, শিব্বির উপর দিয়ে চলে গেছে। তারপর আমাদের হয়েছে জাফর কিক করবে এখন। জাফর কিক করেছে, গোলকির বাইরে দিয়ে চলে গেছে। সবারই এরকম হয়েছে, কারণ আমরা খেলি নাই তো, এই জন্য এরকম হয়েছে আর কি। সবাই অপ্রস্তুত ছিলাম। তারপর জহিরুল কিক করবে, জহিরুলের কিক অনেক গতি ছিল, যার জন্য ধরে রাখতে পারেনি। তারপর লিমন আবারও রেডি, কিক করবে, অবিবাহিত দলের একজন। তারপর আসছে ইউসুফ, ইউসুফ এটাও চলে গেল উপর দিয়ে। এবার মানে এক এক গোলে আছে, এবার এক গোলে এগিয়ে গেছে অবিবাহিত দল। এখন আমরা যদি গোল করতে পারি তাহলে আমরা ড্র হবে, তাহলে আবার পাবো। এই মুহূর্তে আমাকে দিয়েছিল, এমন একটা টেনশনে ছিলাম ওই সময়ে যা বলার মতো নয়। তারপরেও গোল করতে পারবো এরকম আত্মবিশ্বাস নিয়েই শুরু কিক করেছি। দুঃখজনকভাবে আমার কিকটাও গোলকিপারের উপর দিয়ে চলে যায় এবং জয়ী হয় অবিবাহিত দল।